হ্যালো নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, কৃষক বন্ধুর জন্য রাজ্য সরকার একটা বড়সড় কিন্তু ঘোষণা করলেন। আপনারা যে সমস্ত ব্যক্তিদের কৃষক বন্ধুরা আপনারা টাকা পান তাদের জন্য কিন্তু একটা খুশির খবর রয়েছে আপনাদের জন্য, অর্থাৎ কিন্তু সেই কৃষক বন্ধু টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে আপনারা কোন কোন কৃষকরা এবার থেকে কৃষক বন্ধু টাকা আপনারা পেতে চলেছেন তা সম্পূর্ণ আপনি ভিডিও দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য তিন হাজার কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ যেমন কেন্দ্রীয় সরকার যেমন পিএম কিষানের জন্য যেমন ঘোষণা করেছে কুড়ি হাজার কোটি টাকা, তেমনি রাজ্য সরকার কিন্তু কৃষকদের জন্য তিন হাজার কোটি টাকা কিন্তু দিচ্ছে। অর্থাৎ এখানে দেখুন যেটা বলা হয়েছে যে কৃষকদের জন্য তিন হাজার কোটি টাকা দিচ্ছে রাজ্য, ভোট মিটতেই বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। অর্থাৎ ভোটের জন্য কিন্তু কৃষক বন্ধু টাকা কিন্তু আটকে ছিল, তার জন্য কিন্তু এবার কিন্তু তিন হাজার কোটি টাকা কিন্তু রাজ্য সরকার দিতে চলেছে। নির্বাচনী নির্বাচন করে এতদিন আটকে ছিল কৃষক বন্ধু শস্য বিমা টাকা দেওয়া, ভোট মিটতেই সে টাকা ছাড়ল রাজ্য সরকার। কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে কৃষকদের জন্য কিষাণ নিধি যোজনায় ফাইল স্বাক্ষর করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেই প্রকল্প রাজ্য প্রকল্পের তুলনায় ধারেভাবে অনেকটাই পিছিয়ে। তো এখানে দেখুন আরও বলা হয়েছে যে ভোট মিটতে চাষিদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা বলা হয়েছে এখানে কৃষকদের এক লপ্তে প্রায় তিন হাজার কোটি টাকা দিচ্ছে রাজ্য। একদিকে কৃষক বন্ধু প্রকল্পে প্রায় দু হাজার নশো কোটি টাকা দেওয়া হয়েছে, যা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আবার আবহাওয়া খামখেয়ালিপনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সাহায্য করছে রাজ্য সরকার। সব মিলিয়ে মোট মিটতে রাজ্য চাষিদের জন্য মুক্তহস্ত রাজ্য। এতদিন এক্স হ্যান্ডেলে সে কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু একটা টুইটার কিন্তু ঘোষণা করা হয়েছে। এছাড়া দেখুন বলা হয়েছে যে কেন্দ্রের এখানে যেটা বলা হয়েছে কেন্দ্রে তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে কৃষকদের জন্য কিষাণ নিধি যোজনায় ফাইলে স্বাক্ষর করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেই প্রকল্প রাজ্য প্রকল্পের তুলনায় ধারে ভারে অনেকটা পিছিয়ে। রাজ্যের খুব কম সংখ্যক চাষি এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পান, অর্থের পরিমাণ খুব কম। সেদিক থেকে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প অনেকটা এগিয়ে। এবার এক কোটি পাঁচ লক্ষ চাষি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে দু হাজার নশো কোটি টাকা। যেটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক কোটি পাঁচ লক্ষ চাষির ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে দু হাজার নশো কোটি টাকা। ব্যাংকের মাধ্যমে প্রত্যেক সর্বোচ্চ দশ হাজার টাকা কিন্তু তারা পেয়ে যাবে। অর্থাৎ যাদের জমি বেশি রয়েছে, এক একর জমি বেশি, তারা কিন্তু দশ হাজার টাকা কিন্তু এবার কৃষক বন্ধু পেতে চলেছে। এছাড়া দেখুন এখানে বলা হয়েছে যে গত রবি রবি শস্য মরশুমে আবহাওয়া খামখেয়ালিপনায় ক্ষতির মুখে পড়েছিলেন দু লক্ষ দশ হাজার আলু চাষি। তাদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। বাংলা শস্য বিমায় বরাদ্দ হয়েছে দুশো তিরানব্বই কোটি টাকা, সরাসরি আর্থিক সাহায্য করা হবে তাদের। উল্লেখ্য, গত বছর অবধি শস্য বিমার জন্য সামান্য প্রিমিয়াম দিতে হতো, এবছর থেকে বিনামূল্য শস্য বিমার সুবিধা পাচ্ছেন কৃষকরা। তবে তাদের পকেট থেকে এক পয়সা খরচ হয় না, অথচ কেন্দ্রের বিমার বার্ষিক প্রিমিয়াম কিন্তু দিতে হয়। যেটা বলা হয়েছে কেন্দ্র সরকার কিন্তু শস্য বিমায় যে সমস্ত আবেদন করা হয় সেটি কিন্তু কিন্তু প্রিমিয়াম জমা দিতে হয়, কিন্তু রাজ্য সরকার তরফ থেকে সেটা দিতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এটা কিন্তু চাষিরা পেয়ে থাকে। এছাড়া বন্ধুরা আপনাদের যে কোন কোন চাষিরা এবার থেকে কিন্তু কৃষক বন্ধু টাকা পেতে চলেছেন, চলুন তাহলে সম্পূর্ণ সেটি দেখে নেওয়া যাক। কীভাবে আপনারা দেখবেন যে আপনারা সেই এবারে রাজ্য সরকার কৃষক বন্ধু টাকা আপনারা পাবেন, তো সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। চলুন তাহলে সেটি দেখে নেওয়া যাক। সরাসরি আপনার মোবাইলের মধ্যে দেখতে চাইলে মোবাইলে সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে সার্চ বারে লিখবেন কৃষক বন্ধু, যখন ক্লিক করবেন এখানে দেখতে পাবেন এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। তার মধ্যে সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে দেখুন নথিভুক্ত যে কৃষকের তথ্য রয়েছে সেই জায়গায় আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবেন এরকম একটা অপশন পাবেন, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু। সরাসরি আপনারা সিলেক্ট যে অপশন রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন এবং এখানে আপনার যে আইডি নাম্বারটা আপনার টাইপ করতে হবে। তাই জন্য এখানে যখন সিলেক্ট অপশন যাবেন এখানে বিভিন্ন অপশন পাবেন, আপনারা ভোটার কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন, আধার কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কেবি আইডি, বিভিন্ন অপশন কিন্তু রয়েছে। তো আমি মোবাইলের মাধ্যমে চেক করতে চাই, তো মোবাইল অপশনের কাছে টিক চিহ্ন দেবো এবং এখানে ফোন নাম্বারটা কিন্তু টাইপ করে দেবো, এখানে একটা টিক চিহ্ন দিয়ে সার্চ অপশানে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন আপনারা যখন সেখানে মোবাইল নাম্বার দিয়ে বা voter card voter card I D number দিয়ে বা আধার কার্ড নাম্বার যখন চেক করবেন, সরাসরি কিন্তু সার্চ অপশানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সমস্ত স্ট্যাটাসটাই এখানে পুরোপুরি কিন্তু দেখাবে। তার মধ্যে দেখুন নামটা দেখতে পাবেন, আধার কার্ডের নাম্বার দেখতে পাবেন, আইডি দেখতে পাবেন, এখানে ভোটার কার্ড আইডি নাম্বার দেখতে পাবেন। সমস্ত কিছু দেখার পর এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে, এখানে আপনার যে কত পরিমাণ জমি দিয়েছেন সেটা কিন্তু এখানে শো করবে। এরপর দেখুন এখানে অপশান ছিল যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস বলে এই ঘরে কিন্তু অপশান ছিল, সেটা কিন্তু উঠে গিয়েছে। এখানে দেখুন স্ট্যাটাস অপশানের কাছে অ্যাপ্রুভ অপশান কিন্তু চলে এসেছে। অর্থাৎ এখানে পুরোপুরি ডিডি যে অ্যাপ্রুভ থাকে, বিভিন্ন যে অপশানগুলো আসে সেগুলো না এসে পুরোপুরি কিন্তু অ্যাপ্রুভ অপশান কিন্তু চলে এসেছে। তো সরাসরি আপনারা দেখুন যে অ্যাপ্রুভ অপশান এসেছে মানে ডাইরেক্ট কিন্তু আপনি ট্রানজ্যাকশান স্ট্যাটাস অপশানের কাছে কিন্তু এখানে পেমেন্টগুলো কিন্তু এবারে পেয়ে যাবেন, যেটা তিন হাজার কোটি টাকা কিন্তু যেটা কিন্তু রাজ্য সরকার তরফ থেকে যেটা ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তো সরাসরি কিন্তু আপনারা এইরকম অপশান যদি আপনার থাকে তাহলে আপনার কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ডিবিটির মাধ্যমে কিন্তু সেই টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই কিন্তু পেতে চলেছেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করে দেখিয়ে নেবেন, যদি আপনারা এরকম অপশান থাকে তাহলে কিন্তু আপনারা কৃষক বন্ধু টাকা খুব শীঘ্রই কিন্তু আপনারা পেতে চলেছেন। এবং এটি ছিল খুশির খবর। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।